আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে যা দেখাবো পাকিস্তানি সব থ্রি পিসের কালেকশন। এই ধরনের থ্রি পিসগুলো থাকবে কিন্তু পাকিস্তানি, বাট এগুলো মাস্টার কপি। কিনতে হলে কোথায় আসতে হবে? সুরাট হোলসেল বাজারে।
সুরাট হোলসেল বাজারে।
সঙ্গে থাকবেন আমাদের সজীব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
নতুন নতুন অনেক কালেকশন আসছে ভাই, কথা বাড়াবো না, কালেকশন দেখান। আমার ব্যবসায়িক ভাইরা অপেক্ষায় থাকে আপনাদের ভিডিওর, এটা জানেন?
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, আমরা যেহেতু ভালো মানের প্রোডাক্ট দিই ইনশাল্লাহ আমাদের কাছে আসতেই হবে। যেমন সর্বপ্রথম যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে বারকিউ ব্র্যান্ডের একটা আইটেম, খুবই চমৎকার একটা আইটেম।
বারকিউ ব্র্যান্ডের মধ্যে না?
এগুলো কিন্তু পাকিস্তানি একেবারে মাস্টার কপি আইটেম।
আচ্ছা, মানে খুচরা কাস্টমার, খুচরা দোকানদাররা যারা আছে আপনাদের থেকে নিয়ে যারা পাইক মানে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করে, তারা এগুলোকে আবার পাকিস্তানি বলে বিক্রি করে।
এগুলোর জি জি অনেকেই পাকিস্তানি বলে বিক্রি করে
মূলত এগুলো হচ্ছে আমাদের দেশীয় মাস্টার কপি আর কি।
দেশীয় আইটেম এগুলো।
চমৎকার দেখেন, মাস্টার কপি হলেও।
আর যেহেতু আমরা মাদার হোলসেলার, আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি দেশের বা বাইরের আইটেমগুলো, এই কারণে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের মানে যেটা সত্য বিষয় ওইটাই বলার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে ডিজাইনটা দেখতে পারলাম, এটার মধ্যে কালার ছিল কয়টা ভাইয়া?
এটা কালার আছে মাত্র চারটা কালার ভাইয়া।
চার কালারের চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন চাইলে আপনারা।
এই দেখেন, চার কালারের চার পিস নিয়ে ব্যবসা করতে পারবে,
হ্যাঁ, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, আর যে কালারটা দেখিয়ে দিয়েছি মূলত হচ্ছে এটা চারটা কালার।
চারটা কালার। জি,
আচ্ছা, পাকিস্তানি এই ড্রেসগুলো সাধারণত স্টার্টিংটা কত থেকে থাকবে ভাই আপনাদের কাছে?
এগুলো হচ্ছে আপনার এগারোশো নব্বই বারোশো নব্বই টাকা থেকে স্টার্টিং থাকবে, কোয়ালিটি ভেদা ভেদার দাম কমবে।
আচ্ছা, কোয়ালিটি ভেদে ভেদে আবার প্রাইজেরও ডিফারেন্স থাকবে নাকি?
জি, যেমন তারপরে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে খাদির একটা আইটেম, বর্তমানে কিন্তু খুব চলতেছে আইটেমটা,
খাদ্দি, আচ্ছা আচ্ছা আচ্ছা, পাকিস্তানি মাস্টার কপি কিন্তু এগুলো। হ্যাঁ, এগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনারা এইভাবে ক্যাটালগ পেয়ে যাবেন দর্শক।
পাকিস্তানি মাস্টার কপি আইটেম।
হুম,
আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনার ক্যাটালগ সেম থাকবে, হুবহু ক্যাটালগ সেম থাকবে।
আচ্ছা, এই যে বডিটা দেখেন, প্যানেলের কাজ দেখেন, ডিজাইন দেখেন, সৌন্দর্যতা দেখেন, দারুণ এই ড্রেসগুলো পাইকারি নিতে হলে আসতে হবে এলিফেন্ট রোড, নিউ মার্কেটের যেটা হচ্ছে এলিফেন্ট রোডের সুবাস্তু অ্যারোমা সেন্টারের ঠিক বিপরীতে তো নাকি?
এই যে অন্যগুলো সুরাট হোলসেল বাজারে। জি জি ভাইয়া, দ্বিতীয় তলায়।
চড়ুইভাতি রেস্টুরেন্টের দোতলায় আপনাদের সুরাট হোলসেল বাজার।
জি, এবং এই কালেকশনটার কিন্তু কালার থাকবে কিন্তু ভাইয়া মাত্র চারটা কালার।
চারটা কালার,
এই দেখেন, চারটাই লেডিস আইটেমের হিট হিট কালার থাকবে, ডিপ চার্টের ভিতর থাকবে
সব ডিপ চার্টের মধ্যে। এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, চারটা কালার। স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। আর এক্সাক্ট কোনটার কি প্রাইস আছে ভাইয়ারা অবশ্যই আপনাদের জানাবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে নাকি?
অবশ্যই ভাইয়া। এই যে তারপর যে আইটেমটা দেখাবো মার্শাল, এটা কিন্তু খুবই চমৎকার একটা আইটেম।
হুম, মাশাল, পাকিস্তানি একটা রিনাউন্ড ব্র্যান্ড।
আসলে প্রত্যেকটা আইটেমই হচ্ছে আপনার পাকিস্তানি বর্তমানে যে আইটেমগুলো চলতেছে আমরা ওইগুলোরই একেবারে ফার্স্ট কপি বা মাস্টার কপি করে থাকি।
আচ্ছা, মাশালের এই ড্রেসগুলো দেখতে পাচ্ছেন।
এগুলোর কোয়ালিটি কিন্তু থাকবে হান্ড্রেড হান্ড্রেড ভাইয়া।
অনেকেই বলতে পারে যে ভাই কপি করে কেন? আরে ভাই কপি করবে না কেন, একটা কথা বলছেন, আর সারা বাংলাদেশ সারা পৃথিবী চলে কপির উপরে নাকি?
জি জি
কারণ আপনি এটার অরিজিনাল পাকিস্তানিটা কিনতে হলে মিনিমাম আট থেকে দশ হাজার টাকা বা ছয় হাজার থেকে সাত হাজার টাকা, পাঁচ হাজার টাকার নিচে তো ভালো মাল পাকিস্তানিটা পাওয়া যায় না
জি জি মানে তিন হাজার বত্রিশশো টাকার নিচে এই মালগুলো মানে পাইকারিতেই নাই, আপনি কিনতেই পারবেন না, বেচবেন কত?
পাইকারিতে আর কি। তাইলে আপনি এই কয়জন কিনবে তিন হাজার বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পাঁচ হাজার টাকা দিয়ে একটা ড্রেস, পাকিস্তানি ড্রেস কয়জন কিনতে পারে?
জি,
এর জন্যেই দেশের মহিলারা যেন এই ধরনের ড্রেসগুলো পরতে পারে, মাস্টার কপি করা হয়।
এবং এগুলো কিন্তু ভাই মাস্টার কপি দেখে কোয়ালিটি খারাপ এমন না, এগুলো প্রত্যেকটাই কোয়ালিটি পুরো হান্ড্রেড হান্ড্রেড থাকবে ইনশাল্লাহ।
কোয়ালিটি কিন্তু হুম ফিনিশিং দেখেন, কাজ দেখেন, বোরিং কাজ, যারা আসলে বিক্রি করেন তারা বুঝবেন এই ধরনের ড্রেসের মর্ম আর এই ধরনের ড্রেসগুলোর চাহিদা কেমন।
এবং আপনার যারা নতুন ব্যবসায়ী আছে, অনেকের কাছে দেখা যায় আটটা দশটা কালার হলে নেওয়া সম্ভব না, এ কারণে আমরা বাছাই করে দুইটা তিনটা কালার চারটা কালার করি।
হুম, যেমন এটার কালার হচ্ছে দুইটা, চাইলে আপনি দুই কালারের দুই পিস নিলেন।
দেখেন ওটা দুইটা কালার। জি
হুম, দুই পিস নিলেন। আচ্ছা ভাইয়া, অনেক সময় তো চার কালার পাঁচ কালার থাকে, তিন কালার থাকে, কালার সেটিং যদি কেউ ভেঙে যায়, বিক্রি হয়ে গেছে দুই পিস, চার পিস নিচে দুই পিস বিক্রি হয়েছে, দুই পিস পরে আছে, সুবিধা কি?
জি জি। তো এই জন্য আমরা বলি আসলে মাংসগুলো আপনি খাবেন ইনশাল্লাহ, হাড্ডিটা নিয়ে আসবেন। আপনি আমাদের থেকে চার পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করছেন, একটা বিক্রি করছেন, বাকিগুলো সেল হয় না, আপনি নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
চেঞ্জ করে দিবেন।
অবশ্যই ভাইয়া, মানে আমরা আপনার টাকাটা শুধু ব্যাক দিব না, এটা ছাড়া আপনার যত সুবিধা দেওয়ার ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা, নতুন মাল নিলে সেক্ষেত্রে আবার মাইনাস করে দেওয়া যাবে, সুবিধা আছে।
দেশি আইটেমে যে কোনো সমস্যা আমরা চেঞ্জ করে দিব।
ওকে, দাস্তান ক্যাটালগটা দেখি আমরা। এটা দাস্তানের ক্যাটালগটা, তা
এই যে ভাইজান দেখেন, একেবারে হুবহু ক্যাটালগ সেম হবে প্রোডাক্টটা কিন্তু,
দেখেন এক একটার এক এক ডিজাইন।
এবং এটার কাপড়টা কিন্তু কটন কাপড়ের উপর থাকবে, আর ইউনিক একটা ডিজাইন জি।
এ ভাই ইউনিক একটা ডিজাইন কিন্তু বুকের, হ্যাঁ
এবং এটার যে সিকোয়েন্সটা থাকবে এটা কিন্তু একেবারে জিরো সিকোয়েন্সের, হাতে বাজার কোনো অপশন নেই এটা।
হুম, গলার ডিজাইনটা কিন্তু আমার খুবই ভালো লাগছে ডিজাইনটা, দামান পোর্শনে।
জি, এবং এটার নিচের দামানটা যদি আপনি দেখেন খুবই চমৎকারভাবে গর্জেস কাজ করা আছে।
হুম,
এবং এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু রং কস গ্যারান্টি ভাইয়া, যারাই আমাদের থেকে নিয়ে এই প্রোডাক্টগুলো বিক্রি করবে রং গ্যারান্টি দিবে, যদি বানানো মালের রং উঠে যায় আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন,
সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই, ভিডিও দেখে তো পছন্দ তো করবে সবাই, খালি আফসোস করবে একটাতেই, ভাই প্রাইস জানাইলো না। যারা খুচরা নিতে চায় তারাই কিন্তু বেশি প্রাইস জানতে চায়, যারা ব্যবসায়ী তারা কিন্তু প্রাইস জানতে চায় না।
অবশ্যই ভাই। জি জি
প্রাইস জানবে হয়তো দেখা গেল হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে
ভাই, প্রাইস চাইলে আমরা জানানো কি প্রাইস দশটা বারোটা প্রোডাক্টের প্রাইস বলে দিতে পারি, বাকি আমরা আপনাদের কাস্টমারের কথা চিন্তা করে প্রাইসটা বলি না, যে আমাদের থেকে নিয়ে তারা অবশ্যই ব্যবসা করবে।
ক্ষতি হবে ব্যবসায়ীদেরই। আচ্ছা ভাই, কালারগুলোও সেই কালার দেখেন তো।
মানে আমরা চাই আপনারা আমাদের থেকে নিয়ে ভালো লাভে প্রোডাক্টটা সেল করতে পারেন, এই কারণে আমরা রেটগুলো বলে থাকি না।
আচ্ছা আচ্ছা, ওকে, পরবর্তীতে
যেমন এই যে একটা আইটেম আছে বার্কিওর একটা আইটেম দেখেন, এটাও কিন্তু একেবারে হুবহু ক্যাটালগ সেম হবে।
হুম, বার্কের মধ্যে এই যে দেখেন বুটিক্স প্যাটার্নের ডিজাইন ড্রেস, এগুলো কাজের ফিনিশিং দেখেন দর্শক, দেখলে আপনারা নিজেরাই বলবেন যে আসলে ব্যবসায়ী ভাইরা যে ওনারা কি কোয়ালিটি মাল করছে।
জি, এটার ওনার কোয়ালিটিটা একটু দেখেন, বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, ওড়নাটা কিন্তু দারুণ, কাটওয়ার্ক ডিজাইন, প্যানেলের দিকে কাজ কিন্তু।
এবং এগুলোর কালারও কিন্তু মাত্র চারটা কালার ভাইয়া, এই দেখেন কালার চারটা,
এটার মধ্যে আবার চারটা কালার, চারোটা কালারে কিন্তু সুন্দর সুন্দর কালার।
চারটা কালার আপনার লেডিস আইটেমের হিট হিট কালার থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে হচ্ছে আপনার বার্কিওর আরেকটা আইটেম, এটাও খুব চমৎকার একটা আইটেম।
বার্কের মধ্যে এটা আর একটা আইটেম না, এই যে দেখেন, ও ভাই প্যানেলের কাজটা তো কালারটাই দারুণ ফুটছে দেখেন,
এই যে দেখেন, মানে এগুলো মার্কেটে ভাই আনতে পারবেন, এগুলো একেবারে হুবহু পাকিস্তানি গেটআপের, মানে আপনি এগুলো ডাইরেক্ট পাকিস্তানি মালের সাথে খুলে কম্পিটিশন করবেন ইনশাল্লাহ।
দেখেন কাজ দেখেন
এই যে দেখেন,
দারুণ। আবার ওড়নাটা কিন্তু আরো সুন্দর লাগতেছে।
এটার ওড়নাটা খুললে ইনশাল্লাহ পছন্দ হবে, ডিজিটাল প্রিন্টের উপর সুতি ওড়না, কাটওয়ার্কের কাজ করে দেখেন, কাজের কোয়ালিটি দেখেন।
ড্রেসগুলো নিয়ে ব্যবসা করেন দর্শক। হুম, প্যানেলের কাজটা দেখেন, কাটওয়ার্ক প্যানেলের কাজ। হ্যাঁ,
এবং এটারও কিন্তু কালার মাত্র চারটা কালার দেখেন, আর চারটা কালারই মানে আট থেকে আশি সবার পছন্দের মতো এরকম চারটা কালার করা আছে।
চারটা কালার থাকবে। এই যে কালারগুলো আমরা একটু জাস্ট পলিশ থেকে দেখিয়ে দিচ্ছি। স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার, ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে আসছে। হুম, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা আসছে আবার বিস্কিট কালারের মধ্যে বা হোয়াইট কালারের মধ্যে চলে। বার্কির মধ্যে ছিল পাকিস্তানি ব্র্যান্ডের বিন হামিদ।
তারপরে যে আইটেমটা দেখাবো হচ্ছে আপনার বিন হামিদের একটা আইটেম ভাইয়া, বিন হামিদ।
আচ্ছা,
খুব ভাইরাল একটা আইটেম। এই যে দেখেন,
কাজ দেখেন, এটা আবার কোনো চুমকি পুঁথি নাই। অনেকে আছে দেখা গেল অনেক কাস্টমাররা পুঁথি চুমকি ছাড়া নিতে চায়, তাদের জন্য আপনারা এই আইটেমগুলো নিয়ে রাখতে পারেন।
মানে এটা নিচের কাজটা হচ্ছে আপনার সুতার বা বোরিংয়ের কাজ করা থাকবে, এবং প্রত্যেকটা কাপড়ের আপনার প্রোডাক্টের প্যান্টের কাপড়টা কিন্তু ফ্রি সাইজের হবে, আড়াই গজ থাকবে।
হুম, আড়াই গজ না?
জি, অন্যটা দেখেন ডিজিটাল প্রিন্টের বড় নামাজি ওড়না হবে, এবং সাইডের কাটওয়ার্কটা কিন্তু থাকবে একেবারে সেম কালারের দেখেন।
এই দেখেন, ড্রেসটার সৌন্দর্যটা আলাদা। হুম, চমৎকার। কালার কয়টা এটা?
এবং এটারও কিন্তু কালার থাকবে মাত্র চারটা কালার।
চার কালারের মধ্যে। এই যে,
এই যে দেখেন মাত্র চারটা কালার।
হুম, চারটা কালার ছিল।
এবং যারা অনলাইন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে চায় তারা শুধুমাত্র আট পিস প্রোডাক্ট নিয়েও ব্যবসা করতে পারবে আমাদের সাথে।
আট পিস সর্বনিম্ন, দেখা গেল আট পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
জি জি, মানে অনলাইন কন্ডিশনের মাধ্যমে আট পিস মাল নিতে পারবে।
সবচেয়ে ভালো তো এসে নিলেই, কারণ ঢাকার নিউ মার্কেটে এমন কোনো ব্যবসায়ী নাই যে আসে না।
জি জি, মানে প্রথম অবস্থায় এসে নেওয়াটা সব থেকে বেস্ট।
হুম, নিউ মার্কেট গাউসিয়া মার্কেটে যারা আসেন, চাঁদনি চকে পাইকারি কিনতে আসেন, তারা কিন্তু আসতে পারেন এলিফেন্ট রোডের সুবাস্তু অ্যারোমা সেন্টারের বিপরীতে, যেটাকে রিজেন্সি প্লাজা বলে,
জি জি, যেমন এটা হচ্ছে আপনার সাদাবাহারের একটা আইটেম। সাদাবাহার কিন্তু খুব চলতেছে বর্তমানে।
সাদাবাহার। হুম, ডিজিটাল প্রিন্টের মধ্যে আসছে। এটা হচ্ছে অন্যটা।
মানে আমরা সব বাছাইকৃত ডিজাইনগুলোই করার চেষ্টা করি যেন কাস্টমার এগুলো নিয়ে বিক্রি করতে পারে, ফেরত দিতে না হয়।
হুম, আচ্ছা আচ্ছা, চারটা কালার,
যেমন এটার কালার আছে আপনার চারটা কালার, চারটাই মানে লাইট সেটিংয়ের ভিতর থাকবে সাদাবাহারের।
এক একটার এক এক স্টাইল, এক একটার এক এক ডিজাইন।
এবং তারপরে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে খুবই মানে চমৎকার একটা আইটেম। এগুলো হচ্ছে বইয়ের আইটেম দেখেন আপনি, যেমন সানা সাফিনাস, এছাড়া রাংরাসিয়া সাফিনাস।
বইয়ের আইটেম, রাংরাসিয়া, সাফিনাজ। আচ্ছা আচ্ছা,
জি, এটার কিন্তু ছয়টা কালার, আপনি একটু কালারটা খোলা রাখেন দেখাই দিই, যে ছয়টা কালারই সেম হবে।
কালার, কালারগুলোর ডিজাইনগুলো দেখলে বুঝতে পারবেন। এই যে বডিটা না, আচ্ছা আচ্ছা, পিওর সুতি, বোরিংয়ের কাজ, প্যানেল হচ্ছে বোরিং কাজ।
এই যে দেখেন, এগুলো সুতি বডি কিন্তু, পিওর সুতি বডি। জি,
এটা হচ্ছে হাতায়, হাতায় আবার বোরিং করা আছে। ও ভাই, কাপড়টা তো সেই অরিজিনাল ইন্ডিয়ান এগুলা।
এগুলো পাকিস্তানি একেবারে হুবহু মাস্টার কপি আইটেম ভাই, মানে এটা ধরার কোনো ওয়েই নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ওকে,
এই যে দেখেন এটার ওড়নাটা যদি আপনারা দেখাই, এই যে ওড়নাটা, এটা কিন্তু আরি কাজ এবং আপনার কাটওয়ার্ক করা, এবং এটার যে কালারগুলো আপনি যদি একটু দেখেন একেবারে হুবহু বই ক্যাটালগ সেম হবে।
এই হচ্ছে ওনাটা আরি কাজে কিন্তু, হ্যাঁ, ওনাটা কিন্তু আরি কাজের মধ্যে আসছে। হুম, এই যে,
এগুলো মানে লাভ করে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা,
মানে যারা চায় যাবে একটু ভালো মানের প্রোডাক্ট লাভ করে বিক্রি করবো, তাদের জন্য এই এই সমস্ত আইটেমগুলো থাকবে।
হুম, ওকে, পরবর্তীতে দেখবো আমরা
তারপরে যে আইটেমটা, এটা হচ্ছে আপনার খুবসুরাতের একটা আইটেম, খুবসুরাতের।
খুবসুরত নজরানা।
এই যে দেখেন, এটা খুবই চমৎকার একটা আইটেম দেখেন।
এই যে দেখেন, এটার মধ্যে ছয়টা কালার। এগুলো কি ভাই ছয় কালার ছয়টাই নিতে হবে?
এগুলো ছটা করে নিতে হবে।
ফেরতের সিস্টেম কোনো কিছু আছে এটার, যে ছয় কালারের মধ্যে বিক্রি করলো চার কালার, এটা যারা নিবে সেট ধরে নিতে হবে, ফেরত দিলেও সেট ধরে ফেরত দিতে হবে।
বাকি এই মালগুলো আপনার পুরো সেট ধরে ফেরত নিয়ে আসতে হবে, যেহেতু এগুলো বইয়ের মাল। জি জি, ফেরতের বিষয়টা সেট ধরেই।
আচ্ছা, এটা প্যানেলের কাজ, বোরিং, অল ওভার বডিতে বোরিং কাজ কিন্তু।
আর এই সমস্ত মাল ভাই ফেরত দিলে কি ব্যবসা করবেন? এটা আপনি যেই মানে আমরা যেই দামে দেবো ইনশাল্লাহ, এই দামে আপনি মার্কেটে এগুলো পাবেন না।
কথা হচ্ছে এক পিস বিক্রি করে দুই মুরগি খাবে নাকি?
অবশ্যই, মানে এটা আপনি তিন পিস বেচতে পারলে ছয় পিসের দাম উঠায় নেবেন ইনশাল্লাহ, কারণ এগুলো তো কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা, লাভের আইটেম এলো বডিটা।
এই যে দেখেন, এগুলো আপনার বড় বড় যে শপিং মলগুলো আছে ওখানে এগুলো মাল খুব দামে বিক্রি করে।
আচ্ছা, এটার মধ্যে কালারগুলো ছয়টা কালারগুলো।
এই দেখেন ছয়টা কালার, মানে এগুলো আপনি যদি মামে দুজনকে একসাথে বসে ছয়টা কালার দেখেন, ছয়টা কালারই পছন্দ করবে ইনশাল্লাহ।
হুম, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এগুলা।
জি, আর আমাদের কাছে কিন্তু শুধু এরকম এই যে দশটা বারোটা কালেকশন, আপনি যদি আমাদের দোকানটা ঘুরে দেখান এরকম প্রচুর পরিমাণ কালেকশন আছে কিন্তু একই ছাদের নিচে।
হুম, এই যে কালেকশনের অভাব নাই, লন থেকে শুরু করে boutiques, Pakistani, Indian, master copy কি চান এক বসায় এক জায়গায় থেকে পেয়ে যাবেন। অ্যাড্রেসটা আবার শেষ মাস জানিয়ে দিই আমরা কীভাবে আসবে কাস্টমাররা।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, রিজেন্সি প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়। এটা হচ্ছে সুভাষ তেরোমা সেন্টারের ঠিক বিপরীত পাশেই চড়ুইবাতি হোটেলের দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজার।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী চমৎকার সব ড্রেসগুলো পেয়ে যাবেন।